আসসালামু আলাইকুম। আজকে নিলাম আচার দিব, আমের আচার। এখানে এক বল আছে, এখানে অলরেডি তেল আমি চুলায় দিয়ে দিয়েছি আচারের জন্য, আচার বানাবো। এখানে এলাচ দিছি, দারচিনি আর লং দিছি চারটা। আর কি কি দিব, এই যে এখানে রসুন নিছি এক পোয়া, তো রসুন নিছি এক পোয়া। এগুলো দিয়ে আজকে খুব অল্প ইয়ে উপকরণ দিয়ে আমি আচারটা তৈরি করব। আদা রসুন বাটা দিয়ে দিব এখান থেকে দুই টেবিল চামচ।
তো এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দেব আর রসুনটা দিয়ে দিলাম। এই যে রসুনটা আর আদাটা দিয়ে একটু ভেজে নিব। আচার বানানো আহামরি যে কঠিন তা কিন্তু না। এই তো দেখেন, এখন হচ্ছে আমি এখানে রসুনটা একটু ভাজবো। ভাজার পরে বেশি ভাজবো না, অলমোস্ট ডান। এখানে আমি একটু এখানে একটু লবণ দিয়ে দিব। আচারে লবণ না দিলে ভালো লাগবে না। তো এখন হচ্ছে এখানে এক এক করে আমি আম দিয়ে দিব। এই যে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো তেলে ভাজবো, ভাজার পরে হচ্ছে আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে বানাবো আজকে টক মিষ্টি আমের আচার। আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো পারেন, আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করলাম। এখানে আম আমি আরও দিব, আমার আম আছে এখানে চার কেজির মতো। তো এই তো আমি এটা সুন্দর করে ভেজে তারপরে বাকিগুলো দিয়ে শুধুমাত্র পাঁচফোড়ন আর চিনি ফ্লেক্স। চিনি ফ্লেক্স বলতে আমি এখানে অলরেডি এই যে দেখেন শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আরও কিছু মরিচ গুঁড়ো করে দিব। এই তো রসুন দেওয়ার কারণ হচ্ছে রসুনে আচারটা স্বাদ বাড়ায় দেয়। তো দেখতে থাকেন, সাথে থাকেন।
এই তো দেখুন আমার সেই টক ঝাল মিষ্টি আমের আচার বানানো শেষ। এখানে চার কেজি আমের আচার, চার কেজি বেশি, তো যাই হোক পাঁচ কেজির কাছাকাছি, আমি চার কেজি ধরলাম। আমি কিন্তু আমের চোচা সহ আচার দিছি, এই যে দেখেন আমের চোচা সহ আমি আচার দিছি। তো যাই হোক, টক নিজে না খেতে পারলেও কি হবে, বাচ্চাদের জন্য আচার দিতে হয়। এই যে জার নিয়ে নিছি দুইটা, কাচের জারে রাখবো। তো এই আচারই না শুধু, আমি আরও তেলে ভিজানো আচারও দিব, সেটাও শেয়ার করব যদি দিতে পারি, সুস্থ থাকি, বিসমিল্লাহ। তো আমি এখানেই তো আচারগুলো সব জারে ঢুকাই নিব, এভাবে করে সবগুলো আচার বয়মে ঢুকাই নিব। তো সবাই ভালো থাকবেন। এই যে বয়মের নিচে একটু একটু রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।